কারণে যে আমি ন্যায়ের পথে আছি। আমি নিজেকে তোমাদের কাতারে দাঁড় করাইতে পেরে আজকে নিজেকে সৌভাগ্যবান মনে করেছে। আমি আমার ব্যর্থতার কারণে, পিছুটানের কারণে তোমাদের সঙ্গে এতদিন সংযোগ হতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে বিবেকের তাড়নায় আমার তো মরতেই হবে, তবে তোমাদের স্বার্থে যদি মরতে পারি তাহলে আমি শহীদি মর্যাদা পাবো। মরতে হবে, কাল হলেও মরতে হবে, তবে ন্যায়ের পথে যদি আমি মরি তাহলে আমি শহীদি মর্যাদা পাবো। তোমাদের সাথে একমত। তোমাদের যে 9 দফা দাবি আছে, এই 9 দফা দাবি যতদিন পর্যন্ত সরকার না পূরণ করবে, ততদিন পর্যন্ত আমরা শিক্ষক সমাজ